ভালোবাসার স্বাদ ঠিক চকলেটের মতো, মিষ্টি, গভীর আর কখনো কখনো একটু গলেই যায়। চকলেট আর ভালোবাসা দুটোই একরকম, একবার হৃদয়ে জায়গা করলে কখনো ভুলে যাওয়া যায় না। ভালোবাসা হলো চকলেটের মতো, যত বেশি দেবে তত বেশি ফিরে আসবে। তোমার ভালোবাসা ঠিক ডার্ক চকলেটের মতো, একটু তিতা, একটু মিষ্টি, কিন্তু একদম আসক্তিকর। প্রিয়জনের দেয়া চকলেট যেমন ভালোবাসার অনুভূতি যোগায়, তেমনি ভালোবাসাও মনের সব অভাব পূরণ করে দেয়। তোমার ভালোবাসার প্রতিটি মুহূর্ত যেন এক একটা চকলেটের টুকরো, অপূর্ব, উপভোগ্য আর অবিস্মরণীয়। তোমার ভালোবাসা আর চকলেট দুটোই আমার নেশার মতো। চকলেটের মতো তুমিও আমার হৃদয়ে গলে গেছো। তুমি আমার জীবনের সেই চকলেট যেটা কখনো শেষ হতে চাই না। তোমার হাসিটা ঠিক মিল্ক চকলেটের মতো, প্রতিবার দেখলেই মন ভালো হয়ে যায়। তুমি যদি ভালোবাসার চকলেট হও, তবে আমি সারা জীবন তা উপভোগ করতে চাই। তোমার হাতের দেওয়া চকলেটের স্বাদ সবচেয়ে আলাদা, কারণ এতে মিশে থাকে ভালোবাসা। ভালোবাসা হলো এমন এক চকলেট যা কখনো শেষ হয় না। প্রেম আর চকলেট দুটোই একসঙ্গে থাকলে জীবন সত্যিই মধুর হয়। তোমার ভালোবাসা ঠিক ক্যাডবেরি চকলেটের মতো, সবচেয়ে সুন্দর, সবচেয়ে স্মরণীয়। যদি ভালোবাসা একটা স্বাদ হতো, তবে সেটা অবশ্যই চকলেট হতো। একটি ছোট্ট চকলেট যেমন মুহূর্তকে মিষ্টিময় করে তোলে, তেমনি তোমার ভালোবাসা আমার জীবনকেই রাঙিয়ে তোলে। তোমার ভালোবাসা ঠিক সেই চকলেটের মতো যেটা একবার পেলে আর কিছু চাইতে ইচ্ছে করে না। একটা ভালোবাসার গল্প কখনো চকলেট ছাড়া পূর্ণ হয় না। ভালোবাসা ঠিক চকলেটের মতোই, একটু গরমে গলে যায়, কিন্তু স্বাদ থেকে যায় হৃদয়ে। চকলেট যেমন জীবনের আনন্দ বাড়ায়, তেমনি তুমি আমার হৃদয়ের সব শূন্যতা পূরণ করো। ভালোবাসা যদি চকলেট হয়, হৃদয়ের ঘ্রাণ তাতেই রয়। চকলেট ছুঁয়ে বলছি এবার, তুমি ছাড়া জীবন আঁধার। ভালোবাসায় গলে যাব, চকলেট স্বাদে রয়ে যাব। তোমার ছোঁয়ায় হৃদয় ভরে, চকলেট প্রেমে মন যে ঝরে।